আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিসের বর্ণনায় যে দলটি ফিলিস্তিন জয় করবে, ফিলিস্তিনের মসজিদুল আকসা মুসলমানদের কাছে তৃতীয় পবিত্র স্থান, যার প্রতি সম্মান প্রদর্শন এবং সম্মান রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব। মুসা আলাইহিস সালামের জবানে মসজিদুল আকসা ও তার আশেপাশের অঞ্চলকে পবিত্র ভূমি উল্লেখ করে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎ স্মরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আরও ইরশাদ হয়েছে, যে সম্প্রদায়কে দুর্বল গণ্য করা হতো তাদেরকে আমি আমার কল্যাণপ্রাপ্ত রাজ্যের পূর্বে ও পশ্চিমের উত্তরাধিকারী করি। ফিলিস্তিন এতই মুবারক ভূমি যে আল্লাহ তাআলা একে ইসরা ও মিরাজের ভূমি বানিয়েছেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস থেকেই নবীজির মিরাজ শুরু হয়েছিল। আল্লাহ বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাত্রে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি নিজেই করেছিলাম তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এই অঞ্চলকে বলা হয় মুক্তিকামীর ভূমি। আল্লাহ তাআলা যুগে যুগে মুক্তিকামী মানুষকে ফিলিস্তিন ভূমিতে আশ্রয় দিয়েছেন, যেমন লূত আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে, এবং আমি তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সেই দেশে যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। আরও ইরশাদ হয়েছে, এবং সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম উদ্দাম বায়ুকে, তা তার আদেশক্রমে প্রবাহিত হতো সেই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। প্রত্যেক বিষয় সম্পর্কে আমি সম্যক অবগত। প্রাচীন শামের সঙ্গে আরবরা যে পথগুলো ব্যবহার করত তার মধ্যভাগে ছিল ফিলিস্তিন ভূমি, যাকে আল্লাহ ভ্রমণকারীদের জন্য নিরাপদ করেছিলেন। এরশাদ হয়েছে, তাদের ও যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ করেছিলাম সেগুলোর মধ্যবর্তী স্থানে দৃশ্যমান বহু জনপদ স্থাপন করেছিলাম এবং সেসব জনপদে ভ্রমণের যথাযথ ব্যবস্থা করেছিলাম এবং তাদেরকে বলেছিলাম, তোমরা এসব জনপদে নিরাপদে ভ্রমণ করো দিনে ও রাতে। সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। বায়তুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যা একদিন শেষ হবে। মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে। দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলে, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা বায়তুল মুকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে। তার মানে কিয়ামতের আগে ফিলিস্তিন ভূমি থেকে অবশ্যই অবৈধ দখলকারী অবসান এবং মুসলমানদের বিজয় আসবে। আরেক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদিদের সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানগণ তাদের হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুমিন, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পশ্চাতে, এসো তাকে হত্যা করো। কিন্তু গারকাদ গাছ এ কথা বলবে না, কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ। হজরত মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, বাইতুল মাকদিসে বস্তি স্থাপন ইয়াসবিরের বিপর্যয়ের কারণ হবে, আর ইয়াসবিরের বিপর্যয় সংঘাতের কারণ হবে। যুদ্ধের ফলে কুস্তুনিয়া বিজয় হবে এবং কুস্তুনিয়ার বিজয় দাজ্জালের আবির্ভাবের আলামত। হাদিসে দেখা যাচ্ছে বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে কেয়ামতের আগে, তাই হাদিসের এই বিজয়কে কেয়ামতের একটি আলামত বলা হয়েছে। এ সম্পর্কে আরেকটি হাদিস আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাবুক যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তখন তিনি একটি চামড়ার তৈরি তাঁবুতে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের আগে 6টি নিদর্শন গণনা করে রাখো। ১. আমার মৃত্যু। ২. বাইতুল মুকাদ্দাস বিজয়। ৩. তোমাদের মধ্যে ঘটবে মহামারী, বকরির পালের মতো মহামারী। ৪. সম্পদের প্রাচুর্য, এমনকি এক ব্যক্তিকে 1000 দিনার দেওয়ার পরেও সে অসন্তুষ্ট থাকবে। ৫. এমন এক ফিতনা আসবে যা আরবের প্রতিটি ঘরে প্রবেশ করবে। ৬. যুদ্ধবিরতির চুক্তি যা তোমাদের ও বনি আফসার বা রোমকদের মধ্যে সম্পাদিত হবে, অতঃপর তারা বিশ্বাসঘাতকতা করবে এবং ৮০টি পতাকা উড়িয়ে তোমাদের বিপক্ষে আসবে। প্রত্যেক পতাকার নিচে থাকবে 12,000 সৈন্য। প্রিয় নবীজির শাম দেশের জন্য দোয়া করেছেন। শাম হল বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, লেবানন ও জর্ডান অঞ্চল। এসব অঞ্চলের জন্য নবীজির দোয়া প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা। অর্থ, হে আল্লাহ, শাম দেশে আমাদের জন্য বরকত দান করুন। হে আল্লাহ, ইয়ামেন দেশে আমাদের জন্য বরকত দান করুন। তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, আমাদের নাজদের জন্য দোয়া করুন। তিনি আবারও বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা। অর্থ, হে আল্লাহ, শাম দেশে আমাদের জন্য বরকত দান করুন। হে আল্লাহ, ইয়ামিন দেশে আমাদের জন্য বরকত দান করুন। এবারও সাহাবীগণ বললেন, হে আল্লাহ, আমাদের নাজদের জন্য দোয়া করুন। বর্ণনাকারী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ধারণা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বারে বললেন, সেখান থেকে শয়তানের শিং উদিত হবে। আল্লাহ তাআলা মসজিদুল আকসাকে দাজ্জালের হাত থেকে রক্ষা করবেন। হাদিস এসেছে, দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে, তার রাজত্ব সর্বত্র বিস্তার লাভ করবে, তবে চার মসজিদে তার নিয়ন্ত্রণের বাইরে থাকবে। তা হলো মসজিদে রাসূল, মসজিদুল আকসা ও মসজিদে তুর। হাদিসের বর্ণনা এ ঐতিহাসিকদের ব্যাখ্যা অনুসারে ঈসা আলাইহিস সালাম দাজ্জাল ও তার অনুসারীদের ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। তাদের যুদ্ধ হবে ফিলিস্তিন ভূমিতে। ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিনের লুদ শহরের দাজ্জালকে হত্যা করবেন, অতঃপর যুদ্ধে ইহুদিদের পরাজিত করবেন। তারা পালিয়ে আত্মরক্ষা করতে পারবে না। উপরের আলোচনা থেকে সহজেই অনুমান করা যায়, কেয়ামতের আগে ফিলিস্তিন ভূমি থেকেই মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়া হবে। আল্লাহ তাআলা মুসলিম জাতিকে মসজিদুল আকসা সম্মান রক্ষা করার তৌফিক দান করুন, বিজয়ী দলের সদস্য হওয়ার তৌফিক দান করুন। আমিন।